আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শা কার ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে এই গাড়িটি, যারা Axio নিউ শেপের জি প্যাকেজের গাড়ি চাচ্ছেন, পাল কালারের দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। এই গাড়িটি কখনো সিএনজি বা এলপিজি কনভার্ট হয়নি। গাড়িটির সিরিয়াল হচ্ছে আঠাশ। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ গাড়ির সামনের শেপটি দেখতে পাচ্ছেন। গাড়িটি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছি আমি একটু একটু করে। ফ্রন্টে আপনারা গাড়িটি পজিশন হেডলাইট দেখতে পাচ্ছেন এবং গ্রিলটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, গাড়ির লাইট থেকে শুরু করে কালার, গ্লাস সব কিন্তু অরিজিনাল জাপান কালার রয়েছে, অরিজিনালি রয়েছে। টায়ার কন্ডিশন, রিম কন্ডিশন খুবই ভালো পাবেন। ওভারঅল গাড়িটি আমি আপনাদের দেখাবো। ভিউয়ার্স, এই গাড়িটি ইউজার হচ্ছে সেনাবাহিনীর একজন কর্মকর্তা। গাড়িটি উনি খুব যত্নে ইউজ করেছে। আসলে এই রকমের শৌখিন লোক খুব কম পাওয়া যায়। এত যত্নে ইউজ করেছে যে গাড়িটিতে সামনে পিছনে বাম্পার আজও পর্যন্ত কালার হয়নি। দুই হাজার চোদ্দোর Axio জি প্যাকেজের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ, original G package, push start. ইন্টেরিয়রটি আপনারা দেখলেই বুঝবেন, যারা জি প্যাকেজ চিনেন তারা দেখলেই বুঝবেন। আপনাদের কিছু করতে হবে না, গাড়িটিতে ওভার ফ্রেশ, শুধু নিয়ে গাড়ি তেল ভরবেন, চালাবেন। আমি আপনাদেরকে এখন একটু ইন গাড়িটির ইন্টেরিয়র সাইডটি দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা ডোরটি দেখতে পাচ্ছেন, জি প্যাকেজের গাড়ি কিন্তু এটা ফেব্রিকের হয়, অরিজিনাল ফেব্রিকের আসবে এবং আপনারা কিন্তু নিকেলের ডোর হ্যান্ডেল পাবেন, এটা অরিজিনাল জিতে নিকেলের পাবেন। আর এটা হচ্ছে সিলিকন বোর্ডের উপরে নর্মাল যেটা প্যাকেজ আছে ওটা সিলিকন বোর্ড থাকে এবং যেটা জি প্যাকেজের ওইটা হচ্ছে সিলিকন বোর্ডের উপরে এই ফেব্রিকটা আসবে। ভিউয়ার্স, আপনারা ইন্টেরিয়রটা দেখেন, এখানে পুশ স্টার্ট বাটন কিন্তু রয়েছে, ফেব্রিকটা রয়েছে, আপনার যে সফট একটা ফেব্রিক দিয়েছে এবং স্টিয়ারিং কিন্তু ক্রুজ পাবেন, এখানে মিউজিকের ভলিউম বাটন পাবেন এবং মিটার পাবেন digital, A C soft touch, original জাপানের মনিটর। দেখেন ভিউয়ার্স, আসলে এত ফ্রেশ এবং ফ্রন্ট গ্লাস কিন্তু হিটার সহ পাবেন। ওভারঅল ফ্রেশ কন্ডিশন, চোদ্দ মডেলের পাল কালার Axio গাড়ি, নিউ শেপের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসবেন আয়শা কার ট্রেডিং এর ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। এটা কিন্তু একটা ফেব্রিক দেওয়া। আসলে জি প্যাকেজের গাড়িগুলো সাধারণত একটু ডিফারেন্স টাইপের হয়, লাক্সারিয়াস টাইপের হয়। তো ভিউয়ার্স, এই গাড়িটার বলার বিষয় আসলে আর কিছু নাই, ওভার ফ্রেশ গাড়ি। এত ফ্রেশ গাড়ি আপনি বাজারে খুব কম পাবেন।
আমরা অনেক কষ্টের পরে একটা গাড়ি কিন্তু আসলে ফ্রেশ পেয়ে থাকি, তাও আপনার বর্তমান যে বাজার, বেশি টাকা দিয়ে গাড়ি কিনতে হয়। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু গাড়িটির ইঞ্জিনটি দেখাবো। ভিউয়ার্স, গাড়িটির বনাটটি আপনারা লক্ষ্য করতে করলে বুঝতে পারবেন সম্পূর্ণ কিন্তু জাপান কালার রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। এ টু জেড গাড়িতে অরিজিনাল কালার রয়েছে, এ টু জেড। আপনারা ওভারঅল শোরুমে এসে চেক করে নিতে পারবেন। বনাটটি যারা গাড়ি সম্পর্কে জানেন এবং বুঝেন, বনাটটি দেখলে কিন্তু তারা বুঝতে পারতেছেন। তো এখন ইঞ্জিন রুমটা দেখেন, গাড়িটির মার্সেল সাইডটা দেখেন, অরিজিনাল হেডলাইট রয়েছে, জাপানের অরিজিনাল হেডলাইট, মার্সেলের কালার কিন্তু অরিজিনাল রয়েছে। এই রুমটি কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার পাচ্ছেন এবং ব্যাটারি থেকে শুরু করে ইঞ্জিন পারফরমেন্স, এই মার্সেলটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার। এই সাইডের লাইটটাও কিন্তু অরিজিনাল, এখনও খোলা হয়নি। আসলে একটা ফ্রেশ গাড়ি বলার কিছু নাই, এটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইঞ্জিন রুমের যে ম্যাটটা আছে এটাও দেখাচ্ছি। ওভারঅল ফ্রেশ, সিভিটি গিয়ার। এই গাড়িতে যা পাবেন এ টু জেড, ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল পাবেন, জাপান কালার অর্থাৎ জাপান কন্ডিশন পাবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে গাড়িটির ব্যাক ডালাটি খুলে দেখাবো যে আসলে কতটা ফ্রেশ রয়েছে ব্যাক সাইডটি। ভিউয়ার্স, আমি বনারটি লাগিয়ে দিয়েছি, আপনাদেরকে এখন আমি দেখাবো গাড়িটির ব্যাক ডালাটি। ভিউয়ার্স, গাড়িটি আঠাশ সিরিয়ালের, আপনারা কিন্তু ব্যাক সাইডে ক্যামেরা পাবেন, ব্যাক ক্যামেরা, মনিটর তো আছেই অরিজিনাল। ব্যাক ডালাটি আপনারা দেখেন, আসলে ভাই বলার কিছু নাই, অরিজিনাল কালার, পুরো গাড়ি অরিজিনাল কালার রয়েছে, আনটাচ গাড়ি, আপনারা বলতে পারেন এক কথায় আনটাচ গাড়ি। দেখেন ব্যাক ডালাটি আপনারা দেখেন, সম্পূর্ণ তেলের গাড়ি, অরিজিনাল রয়েছে, সম্পূর্ণ তেলের গাড়ি, এত ফ্রেশ, চমৎকার কন্ডিশন। আসলে মোবাইলের থেকে আপনারা সরাসরি শোরুমে চলে আসলে বুঝতে পারবেন যে এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়। ভিউয়ার্স, স্পেয়ার চাকা, টুলস আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এক সুতা পরিমাণে কাটা ছিঁড়া নাই, এক সুতা পরিমাণে কোথাও কোনো কিচ্ছু পাবেন না, রং হয়নি। এটা জাপান থেকে যেই কালারটা আপনার এসেছে ওইটাই আছে, এখন পর্যন্ত টাচ আপ হয়নি। তো ভিউয়ার্স, যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, এক্সিও দুই হাজার চোদ্দো model, new shape, registration year হচ্ছে দুই হাজার বিশ। এই গাড়িটি অরিজিনালি তেলের পুশ স্টার্ট জি প্যাকেজের গাড়ি। গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে বাম্পার পাবেন, বাম্পার লাগানো রয়েছে এবং চাকা রিমগুলোর কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ। সামনে পিছনে দুই জায়গায় আপনারা বাম্পার পাবেন। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।